তোমারে তোমারে।
ঢাকাই সিনেমার এক উজ্জ্বল নক্ষত্রের নাম শাকিব খান। ঢালিউডের আকাশে এ নক্ষত্র জ্বলছে ২৫ বছর ধরে। ১৯৯৯ সালের ২৮শে মে পর্দার জীবনে অভিষেক হয়েছিল শাকিব খানের। সোহানুর রহমান সোহানের অনন্ত ভালোবাসা সিনেমায় প্রথম দেখা গিয়েছিল তাকে।
ভালোবাসা চলবে, সূর্য যতদিন জ্বলবে।
শুরুটা মোটেও মসৃণ ছিল না শাকিব খানের। কঠোর পরিশ্রম করতে হয়েছিল নিজেকে প্রমাণ করতে, তবুও হাল ছাড়েননি। তাই তো হয়ে উঠেছেন ঢাকাই সিনেমার সবচেয়ে বড় ট্রেডমার্ক। সিনেমায় তার ধ্যান জ্ঞান, তাই তো আগলে রেখেছেন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে। ২৫ বছরের পথ চলায় তার স্টাইল স্টেটমেন্ট ছিল চোখে পড়ার মতো।
ভালোবাসতে বাসতে বরবাদ।
অ্যাকশন বা রোমান্টিক যে লুকই হোক না কেন সবখানেই দশে দশ। চেনা শাকিব খানকে প্রথম অচেনা লুকে দেখা যায় শিকারি সিনেমায়। যৌথ প্রযোজনার এ সিনেমায় তার লুক প্রশংসা কেড়েছিল নেটিজনদের। এরপর নিয়মিত ভিন্ন লুকে পর্দায় আসছেন শাকিব খান। প্রিয়তমা সিনেমায় তার বৃদ্ধ লুক ছাড়িয়ে গেছে অতীতের সবকিছু। ২০০৬ সালে শাকিব খান অভিনীত মুক্তি পাওয়া ১৩টি সিনেমাই ছিল ব্যবসা সফল। এই সাফল্যের পর পারিশ্রমিক বাড়ান শাকিব খান। ২০১১ সালে কিং খান সিনেমাটি মুক্তির পর শাকিব খান এ নামেই পরিচিতি পান। শাকিব খান প্রথম গানে কণ্ঠ দেন ২০১১ সালে মনের জ্বালা সিনেমায়। ২৫ বছরে নিজেকে একাধিকবার ছাড়িয়ে গেছেন শাকিব খান। সবশেষ প্রিয়তমা সিনেমায় যে রেকর্ড শাকিব খান করেছেন তা ভাঙা সত্যি কষ্টকর, এমনটাই বলেছেন সংশ্লিষ্টরা।